বাংলাদেশ এবং আন্তর্জাতিক অংশের ক্ষেত্রে আমি এই যে এই দুইটা বই পড়ি এবং এই যে এর সাথে বেসিক ভিউটা আছে। এর কারণটা কি আমি বলি, এই যে MP3 বই দুটো আছে, এই বই দুটাতেই বিষয়ভিত্তিক খুব সুন্দর বর্ণনা সহকারে দেওয়া আছে। কিন্তু এই যে বেসিক ভিউ, এখানে বর্ণনা আপনি পাবেন না, ঘটনা পাবেন না, এখানে শুধুমাত্র এমসিকিউ আকারে এখানে এই ইয়েগুলো দেওয়া আছে। আপনাদের যদি একটু দেখাই, এইখানে মনে করেন আপনি ঘটনা পাবেন যেটা পড়তে আপনার ভালো লাগবে। এই যে দেখেন আমার পড়া আছে, এই যে যেগুলো পড়ছি সেগুলো আমি দাগায় দাগায় পড়ছি আর কি। হ্যাঁ, এই যে তো এখানে আপনি ঘটনা পাবেন। যারা অনেকে আছে ঘটনা শুনে মনে রাখতে পারেন তাদের জন্য এই বইটা বেস্ট। আর যারা এমসিকিউ স্টাইলে পড়ে হচ্ছে আপনারা মনে রাখতে পারেন ভালো, তাদের জন্য এই বইটা বেস্ট। কোনোটাই খারাপ না। আমি দুইটাই কিনছি কারণ হচ্ছে আমি আগে যেটা করি, আমি নিজে পার্সোনাল যে কাজটা করি, যে কোনো একটা টপিক, সেটা মনে করেন যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের টপিকটা আমি আগে এখান থেকে পড়বো, এই বইটা থেকে পড়বো, MP3 থেকে পড়বো। পড়ার পরে আমি চলে যাবো এইখানে, এখানে যে এইখানকার যে চ্যাপ্টারটা আছে মুক্তিযুদ্ধের, ওখান থেকে যে এমসিকিউ আকারে যেগুলো দেওয়া আছে শুধুমাত্র সেগুলো আমি পড়বো, এর বাদ বাকি আমি আর কিন্তু পড়বো না। তো এইভাবে হচ্ছে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী উভয় অংশই আপনি প্রিপারেশন নিতে পারেন।